যে যেভাবে পারেন বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসুন। তাদের অবস্থা দিন দিন ভয়াবহ হচ্ছে। যদি এভাবেই চলতে থাকে, তাহলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ বেশ কয়েকটি জেলার মানুষ বন্যায় মারা যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, যে যেভাবে পারেন, যে যেখান থেকে পারেন, দয়া করে মানবিক হয়ে বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসেন। মনে রাখবেন, এটি হিন্দু মুসলমান ভেদাভেদ করার সময় নয়। তাই দয়া করে বন্যার্তদের সাহায্যে যার যা কিছু আছে তাই নিয়ে বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসেন। আপনি যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্লিজ দয়া করে মানবিক হন। আপনার কাছে টাকা আছে, আপনি ডোনেট করুন। আপনার কাছে ত্রাণ দেওয়ার সামর্থ্য আছে, আপনি ত্রাণ দিন। আমার ফেনী, কুমিল্লা, নোয়াখালীর ভাইরা না খেয়ে মরছে। আপনার কাছে জামা কাপড় থাকলে সেটাও দিতে পারেন, কেননা দুদিন যাবৎ তারা পানিতে থেকে শীতে কাঁপছে। এই মুহূর্তে খাবারের চেয়েও তাদের রেস্কিউ করা খুবই জরুরি। মনে রাখবেন, যদি কোনো বোট মালিক বা নৌকা মালিক তাদের নৌকা বা বোট নিয়ে সিন্ডিকেট করে, তাহলে সেখানেই তাদেরকে গুঁড়িয়ে দিন। এখন লিস্ট কিংবা মনে রাখার সময় নয়। কেউ সিন্ডিকেট করলে লোক নিয়ে গিয়ে তাদের সে বোট এবং নৌকাগুলো হস্তক্ষেপ করুন, প্রয়োজনে ছিনিয়ে নিন। তবুও আমাদের এখন রেস্কিউ করা প্রয়োজন। যদিও ফেনী এখন পুরোপুরি রেড অ্যালার্টে আছে, তবুও আমাদের চেষ্টা করতে হবে যতগুলো প্রাণ এখন পর্যন্ত জীবিত আছে, সেই প্রাণগুলোর একটাও যেন আর না হারায়। প্রিয় ভাই বোন বন্ধুগণ, আপনারা যে যেভাবে পারেন, যে অবস্থায় থেকে পারেন, প্লিজ দয়া করে বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসুন। এভাবে আর কয়েকদিন চলতে থাকলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের বেশ কয়েকটি জায়গায় বন্যার কবলে মানুষ গণহারে মরতে থাকবে। এর সাথে সাথে যারা সিন্ডিকেট করছে এই বন্যা নিয়ে, তাদেরকে গুঁড়িয়ে দিন, তাদের এইসব সিন্ডিকেট ধ্বংস করে দিন।